বিসিএস তুমি কার জন্য? মোট পদ দুই হাজার চব্বিশটি, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ পার্সেন্ট, মহিলা কোটা দশ পার্সেন্ট, জেলা কোটা পাঁচ পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা এক পার্সেন্ট, উপজাতি কোটা পাঁচ পার্সেন্ট, মোট কোটা ছাপ্পান্ন পার্সেন্ট, সাধারণ চুয়াল্লিশ পার্সেন্ট। দুই হাজার চব্বিশ এর ছাপ্পান্ন পার্সেন্ট অর্থাৎ এগারোশো চৌত্রিশ, বাকি মাত্র আটশো নব্বইটা সিট দেশের সকল অভাগাদের জন্য। আসুন এবার কিছু গল্প করি। শূন্য দশমিক এক তিন শতাংশ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য তিরিশ শতাংশ কোটা, এটাকে প্রহসন ছাড়া কি বলা যেতে পারে? জাতিকে মেধাশূন্য করার নীল নকশা বই আর কি। বিসিএসে যেখানে আমার ভাই রাতের পুরোটা সময় মুখ থুবড়ে বই নিয়ে পড়ে থাকে, রাত শেষে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, মাঝে মাঝে কোমরে ব্যথাও জাগে, তবুও থামে না, পেইন কিলার নিয়ে আবার চেয়ার টেবিলে বসে যায়। সেই ভাই যখন কোটা বৈষম্যের বেড়াজালে চোখের জল ফেলে চলে আসে, তখন এটাকে আপনি কি বলবেন? দোষটা কি তার? সে মেধাবী কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান না, সে ভালো ছাত্র কিন্তু প্রতিবন্ধী না, তার রেজাল্ট ভালো কিন্তু নারী না, সে অধ্যবসায়ী কিন্তু উপজাতি না। আচ্ছা, মুক্তিযুদ্ধের উদ্দেশ্যই বা কী ছিল? পশ্চিমের সঙ্গে পূর্বের সকল বৈষম্য মুক্তি, তাই তো? তবে কতটা যুক্তিসঙ্গত এই কোটা বৈষম্য? তরুণ প্রজন্মের মনে প্রশ্ন জাগতেই পারে। এর চেয়ে তো পাকিস্তানই ভালো ছিল, অন্তত মনে সান্ত্বনা দিতে পারতাম আমরা পরাধীন। Q rights minds wants to know, মুক্তিযোদ্ধারা কি এই কোটার জন্যই যুদ্ধ করেছিল? ভাবতে অবাক লাগে, যেখানে এদেশে একটি হাতিকে নিয়ে সুশীল সমাজ বিভিন্ন আর্টিকেল লেখে, তখন এমন একটা বিষয় নিয়েও ভাবার মতো কেউ নেই। এদেশে কত কী নিয়ে আন্দোলন হয়, শাহবাগে গণজাগরণ হয়, কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার মতো কেউ নেই। কোটা যদি দেওয়ারই হয় তবে সংসদে মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন দেওয়া হোক, ভাতা না দিয়ে মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য মোটা অঙ্কের সম্মানই দেওয়া হোক। চাকরি ক্ষেত্রে কেন এই বৈষম্য? শিক্ষাক্ষেত্রে কেন এই কোটা? আজব লাগে। আমার এক প্রতিবেশী আন্টি প্রাইমারিতে জব করছে বাবার কোটা জোরে, আবার ওনার এক মাথা মোটা ছেলেকে জেলা স্কুলে অ্যাডমিট করেছেন নানার কোটার জোরে। অদ্ভুত সিস্টেম রে ভাই।
যেখানে আমরা মেরিট পজিশন থেকে ভার্সিটিতে শেষের দিকের সাবজেক্ট পাই, সেখানে ওই কোটার জোরে শুধুমাত্র মার্কস তুলে কম্পিউটার সায়েন্স, ফার্মাসি ডিপার্টমেন্টের মতো তারা ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হয়। বিশ্বাস করেন, এই কোটা প্রথা মুক্তিযোদ্ধাদের প্রতি আমার আপনার শ্রদ্ধার জায়গাটা সরিয়ে ফেলেছে, তাদেরকে দয়া আর অনুকরণের পাত্র বানিয়ে ফেলেছে এই কোটা প্রথা। যদি চাকরি কোটাধারীরাই পাবে, তবে আমরা কলুর বলদের মতো খেটে মরছি কেন? আমার বাবার ঘাম ঝরানো টাকা কেন পড়াশোনার পেছনে ফুরাবো? সেই টাকায় মুদির দোকান দিয়ে বসবো, চায়ের স্টল দিব কিংবা অটো কিনে চালাবো। আচ্ছা, আমার বাপ দাদাই মুক্তিযোদ্ধা করেনি বা ভুয়া সার্টিফিকেট কালেক্ট করে নাই, এতে আমার অপরাধ কি? আমাকে কেন এই বৈষম্যের শিকার হতে হচ্ছে? আচ্ছা, ওই শূন্য দশমিক এক তিন শতাংশ সার্টিফিকেটধারীদের অবদানেই কি দেশটা স্বাধীন হয়েছে? মোটেও না। দেশের প্রতিটা ঘর কোনো না কোনোভাবে যুদ্ধে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। তবে ফলটা কেন শুধু সার্টিফিকেটধারীরাই পাবে? একবার কি এদেশের মেধাবীদের নিয়ে ভাবার মতো কেউ নেই? যদি চাকরি কোঠাদারীরাই পাবে, তবে দিনে দিনে না খেয়ে মরার চেয়ে একবারে গুলি করে মেরে দিন আমাদের। পরিবারের বোঝা হয়ে বেঁচে থাকার চেয়ে গুলি খেয়ে মরা দেড় গুণ ভালো। অন্তত মায়ের কান্না জড়ানো কণ্ঠে শুনতে হবে না, খোকা এবার কিছু একটা কর। অন্তত বাবার ঘাম ঝরানো টাকা মাস শেষে বেহায়ার মতো হাত পেতে চেয়ে নিতে হবে না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।